ভুলটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, কিন্তু এটা শতভাগ সত্যি যে আপনার কাছে আমার কোনো মূল্য নেই। যদি মূল্য দিতেন তাহলে বুঝতেন আমারও চিন্তা হয়। কোনো সমস্যা থাকলে একটা ফোন করে বলতে পারতেন। ফোন বন্ধ রেখে কি বোঝাতে চাইছিলেন? আপনি কি জানতেন না যে কল কেটে গেছে? দেখলে আপনার খবর নিতে আমি ফোন করব? বলুন, জানতেন না?
পাশে ঘুরতে পিহুর হঠাৎ চোখ যায় তুরানের হাতের দিকে। হাতে ব্যান্ডেজ করা দেখে চমকে যায় পিহু। তড়িঘড়ি করে তুরানের হাত ধরে বলে।
আপনার হাতে কি হয়েছে? ব্যান্ডেজ করা কেন?
তুরানের হাত ধরতে আরেক দফা চমকে উঠে পিহু। তুরানের গা জ্বরে পুড়ে যাচ্ছে। পিহু যেন দিশেহারা হয়ে পড়েছে। কি করবে না করবে কিছু বুঝে উঠতে পারছে না। তুরানকে টেনে এনে বিছানায় বসিয়ে বলে।
আপনি একটু বসুন, আমি মামিকে ডেকে আনছি।
যাওয়ার জন্য উঠতে হাতে টান পড়ে পিহুর। তুরান হাত ধরে আটকে রেখেছে পিহুকে। পেছনে ঘুরে তুরানের হাতের দিকে একবার তাকিয়ে তুরানের দিকে তাকায় পিহু। চোখের ইশারায় জিজ্ঞেস করে আটকালো কেন? পিহুর ইশারা বুঝতে পেরে তুরান ধীর কণ্ঠে বলে।
এই সামান্য জ্বরে তুরানের কিছুই হবে না, কিন্তু তোর অভিমান যদি এখনই ভাঙাতে না পারি তাহলে আমি যে সেই কষ্টে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাব। আমার কথা আগে শোন।
পিহু আর বাধা দেয় না। এখন আপাতত তুরানের অসুস্থতা পিহুর মাথায় ভর করে আছে। অন্য কিছু ভাবার মতো মন মানসিকতা পিহুর এখন নেই। পিহুকে চুপচাপ বসতে দেখে তুরান বলতে শুরু করে।
কাল রাতে তোর সাথে কথা বলার সময় ফোন ওভাবে রেখেই ঘুমিয়ে পড়েছিলাম। শরীরে জ্বর থাকায় ঘুমটা গভীর হয়েছিল। সকালে বন্ধুদের ডাকাডাকিতে ঘুম ভাঙে। তাকিয়ে দেখি সকাল সাড়ে দশটা বাজে। এগারোটায় পরীক্ষা ছিল। এদিকে ফোনটা হাতে নিয়ে দেখি চার্জ শেষ। পরীক্ষা দিতে দেরি হয়ে যাচ্ছে দেখে ফোন বাসায় রেখেই বেরিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম বাসায় ফিরে ফোনে চার্জ দিয়ে তারপর তোকে ফোন করে জানিয়ে দেব, কিন্তু এইটুকু সময়ে আমার পিহু পাখি যে কেঁদে কেটে সাগর বানিয়ে দিবে সেটা তো জানতাম না। আমার ভুল হয়ে গেছে ম্যাডাম। এবার বলুন, এই পাপীকে কি ক্ষমা করা যায়?
পিহু চুপচাপ বসে শুনছিল তুরানের কথা। নজর তুরানের হাতের দিকে। তুরান কথা শেষ করতেই পিহু বলে।
আপনি হাত কেটেছেন কিভাবে?
নিজের হাতের দিকে একবার তাকায় তুরান, মুচকি হেসে বলে।
সেটা না হয় সময় আসলে বলবো, এখন সঠিক সময় নয়।
ছাদে গল্পের আসর বসিয়েছে তাহমিনা। অনেকদিন পর বাবার বাড়ি এসেছে, তাই ভাই বোনদের নিয়ে জমিয়ে আড্ডা দিতে এই আয়োজন। আর এই রাতের বেলা আড্ডা দেওয়ার জন্য ছাদের চেয়ে ভালো আর কোনো জায়গা হতেই পারে না, তাই ছাদকে বেছে নিয়েছে তাহমিনা। ছাদের ঠিক মাঝ বরাবর বড় একটা মাদুর বিছানো হয়েছে। তাহমিনা আর পিহু মিলে নাস্তা নিয়ে আসছে ছাদে। ছেলেরা সবাই ছাদে বিভিন্ন জায়গা দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথা বলায় ব্যস্ত। নাস্তা আনা শেষ হলে সবাই মিলে একসাথে বসে আড্ডা শুরু করবে। ছাদের এক কোনায় রেলিং ধরে দাঁড়িয়ে আছে তুরান। দৃষ্টি তার আকাশের দিকে, যেন গভীর কোনো চিন্তায় মগ্ন। তুরানকে একা দাঁড়িয়ে থাকতে দেখে আরিফ এগিয়ে আসে। একদম ধীর পায়ে নিঃশব্দে তুরানের পাশে এসে দাঁড়ায়, যেন তুরান বুঝতে না পারে। তুরানের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে, তার আগে তুরান দৃষ্টির সামনে রেখেই বলে,
এখানে কেন এসেছো? আমার কাছে কি চাই তোমার?
ভ্যাবাচাকা খেয়ে যায় আরিফ। আশ্চর্য চোখে তাকিয়ে থাকে তুরানের দিকে। পাশে না তাকিয়ে কিভাবে বুঝলো যে আরিফ পাশে এসে দাঁড়িয়েছে? অবাক কণ্ঠে জিজ্ঞেস করে আরিফ।
আমি তো কোনো শব্দ করিনি, তাহলে বুঝলে কিভাবে আমি এসেছি?
তুরানের দৃষ্টি এখনো আকাশের দিকে। আকাশের দিকে তাকিয়ে থেকেই বলে,
তোমার সাথে না চাইতেই একটু বেশি গভীরভাবে জড়িয়ে গেছি। তোমার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক না থাকলেও আমার মস্তিষ্কের বড় একটা অংশ দখল করে নিয়েছো তুমি, তাই তোমাকে ভালো করে চিনে রেখেছি। তাছাড়া তোমার পারফিউমের স্মেলটা আমার জন্য পরিচিত হয়ে গেছে।
এক দমে কথাগুলো বলে থামে তুরান। আরিফের চোখে বিস্ময়। তুরানের কথাগুলো মাথায় জট পাকিয়ে যাচ্ছে আরিফের। তুরানকে আরিফের কাছে কেমন যেন গোলক ধাঁধার মতো লাগে, কারণ তুরান খুবই ঠান্ডা মেজাজের ছেলে। নিজের কাছের লোক ছাড়া অন্য কারোর সাথে খুব একটা কথা বলতে দেখিনি। তাই তুরানের মনের মধ্যে আসলে কি চলে সেটা বুঝতে হিমশিম খেয়ে যাচ্ছে আরিফ। আরিফের কোনো সাড়া শব্দ না পেয়ে তুরান ফের বলে,
চুপচাপ যে বললে না তো এখানে কি চাই?
সবচেয়ে মূল্যবান জিনিস তো তোমার কাছেই আছে, যেটা আমি নিজের করে পেতে চেয়েছিলাম, কিন্তু আমি তাকে আপন করার আগেই তুমি সেটা কেড়ে নিলে। তাহলে আমার চাওয়া তো তোমার কাছে থাকবেই না।
চোয়াল শক্ত হয়ে যায় তুরানের। আরিফ ঠিক কি বোঝাতে চাইছে সেটা বুঝতে তুরানের বিন্দুমাত্র বেগ পেতে দেরি হয়নি, কারণ আরিফ মূলত কি চায় সেটা তুরান খুব ভালো করেই জানে। আর এটাই হলো তুরানের রাগের কারণ। ঠিক এই কারণে তুরান আরিফকে সহ্য করতে পারে না। না চাইতেই এক অদৃশ্য শত্রুতা তৈরি হয়ে গেছে দুজনের মধ্যে। আকাশের দিক থেকে দৃষ্টি সরিয়ে ঘুরে দাঁড়ায় তুরান। দু কদম এগিয়ে আরিফের মুখোমুখি হয়ে দাঁড়ায়। দুই হাত প্যান্টের পকেটে গুজে সোজা হয়ে দাঁড়ায়। চোখ দুটো লাল, চোয়াল শক্ত। রাগের কারণে কপালের কয়েকটা ভাঁজ পড়ে গেছে তুরানের। আরিফের মুখোমুখি দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলে,
নিজের ভাবনার উপর লাগাম লাগাও আরিফ।
ভুলে যেও না আমি কে আর তুমি কার সম্পর্কে আমার কাছে বলছো। তুমি আমাদের আত্মীয়, তাই এখনও চুপচাপ আছি, কারণ আমি চাই না আমার জন্য আমার বোনের মাথা নিচু হোক। কিন্তু তুমি যদি নিজের চিন্তার উপর লাগাম লাগাতে না পারো, তাহলে আমিও নিজের কন্ট্রোলের উপর লাগাম লাগাতে ভুলে যাব। তখন বিষয়টা কেমন দাঁড়াবে ভাবতে পারছো? আমি চাই না আমার বাড়িতে এসে কোনো আত্মীয় অপমানিত হোক। তাই তুমি যেটা চাইছো সেই আশা ভুলে যাও, কারণ আমি বিহুকে কোনো দিন নিজের থেকে দূরে যেতে দেব না, বেঁচে থাকতেও না, এমনকি মরার পরেও না। এটা এই তাকরিম আহমেদ তুরানের ওয়াদা। কথাটা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও।
হালকা হাসে আরিফ। সে জানে তুরান পিহুকে কখনোই ছাড়বে না। এটা ভাবা আর মরীচিকার পেছনে ঘোরা সমান কথা। হালকা হেসে আরিফ বলে।
সেটা আমি জানি যে পিহুকে তুমি কখনোই ছাড়বে না, তাই সেই আশা আমি করছিও না। ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছি সব। ভাগ্যে থাকলে পিহুকে আমি ঠিকই পাবো। তবে আপাতত এইসব আলোচনা করতে তোমার কাছে আসিনি। তোমাকে খুব চিন্তিত লাগছে। ফোনে কারোর সাথে কথা বলার পর থেকে দেখছি চিন্তায় পড়ে গেছো। কে এমন ফোন দিয়েছিল যে তুমি এত চিন্তায় পড়ে গেলে?
ভ্রু কুঁচকে যায় তুরানের, তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলে।
আমার জাসুসি করছো? এই প্রশ্ন করার সাহস কি করে পেলে তুমি? আমার পার্সোনাল বিষয়ে কারো নাক গলানো আমার পছন্দ নয়।
অপ্রস্তুত হয়ে যায় আরিফ, খানিকটা অপমান বোধ করে, আমতা আমতা করে বলে।
না, মানে ভাবলাম কোনো সমস্যা হলো কিনা। তুমি চাইলে বলতে পারো, আমি হেল্প করার চেষ্টা করব।
তোমার সাহায্যের প্রয়োজন নেই আমার। আমার সমস্যা আমি একাই সামলে নেব, তুমি নিজের চিন্তা করো।
কথাটা বলেই সামনের দিকে পা বাড়ায় তুরান। কয়েক কদম গিয়ে থেমে যায়, পেছনের দিকে ঘাড় ঘুরিয়ে বলে।
ও হ্যাঁ, আর একটা কথা, আমার পিহুর থেকে দূরে থাকবে, ওর আশেপাশে তোমাকে যেন না দেখি।
বলে আর এক মুহূর্ত দাঁড়ায় না তুরান। আরিফের সাথে কথা বলার বিন্দু মাত্র ইচ্ছে নেই তুরানের। তাছাড়া শরীরটাও খুব খারাপ লাগছে, মনে হচ্ছে আবার জ্বর আসবে, দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। ছাদের মাঝে বেছানো মাদুরের কাছে এসে দাঁড়ায় তুরান। টুকটাক সবকিছু আনা শেষ। তুরান খুব করে চাইছিল রুমে চলে যেতে, কিন্তু পিহুকে আরিফের কাছে রেখে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাই অগত্যা এক পাশে গিয়ে বসে পড়ে। তুরান বসতে একে একে সবাই বসে পড়ে। সব শেষে পিহু হাতে চিপসের প্যাকেট নিয়ে ছাদে চলে আসে। সবাই গোল হয়ে নিজেদের মতো বসে পড়েছে। পিহু সবার দিকে একবার তাকিয়ে ধীরে এসে তুরানের পাশে এসে বসে। পিহুকে পাশে বসতে দেখে মুচকি হাসে তুরান, তবে তার সকলের অগোচরে। এদিকে পিহুকে তুরানের পাশে বসতে দেখে সবাই মিটিমিটি হাসছে। কে বলবে এই মেয়ে কয়েক ঘন্টা আগেই তুরানের উপর রেগেছিল, মুখ ফুলিয়ে ঘরে বসেছিল যাতে তুরানের সাথে দেখা না হয়, আর এখনই তুরানের আগে পিছে ঘুরঘুর করছে। এদিকে সবাই কেমন মুসকে মুসকে হাসতে দেখে লজ্জা পেয়ে যায় পিহু। লজ্জায় মাথা নিচু করে নিজের চিপস খাওয়ায় মনোযোগ দেয়। পিহুকে লজ্জা পেতে দেখে কথা ঘুরাতে তাহমিনা বলে,
আচ্ছা, এই প্রয়াস বাদরটা কোথায় বলতো? আসা থেকেই দেখছি না। বাসায় এত কিছু হয়ে গেল কিন্তু ওর কোনো খবরই নেই। কোথায় গেছে বাঁদরটা?
আসলে বাসায় সবাই উপস্থিত, শুধু প্রয়াস বাদে। হঠাৎ কাউকে না জানিয়ে কোথায় গায়েব হয়ে গেল? তুরান অবাক হয়ে জিজ্ঞেস করে।
কেন, প্রয়াস বাড়িতে নেই? কোথায় গেছে?
ভাইয়া নাকি তার কোন বন্ধুর বাড়ি গেছে, যার আগে তো সেটাই বলল।
পিহুর কথা শুনে অবাক দৃষ্টিতে তাকায় তুরান। এই ব্যাপারে তুরান তো কিছুই জানে না। কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করে,
কোন বন্ধুর বাড়ি গেছে? নাম কি তার? আর তাছাড়া আমাদের কাউকে বলে গেল না কেন?
সে সব তো জানি না, অত কিছু তো ভাইয়া বলে যায়নি। কাল পরশু চলে আসবে হয়তো।
যখন বলে গেছে বন্ধুর বাড়ি যাওয়ার কথা, তাই এটা নিয়ে আর তেমন কেউ মাথা ঘামায় না। গেছে হয়তো কোনো বন্ধুর বাসায়, এটা তেমন কোনো আহামরি ব্যাপার না। কথা ঘুরিয়ে জিয়ান তুরানকে উদ্দেশ্য করে বলে।
তা শালাবাবু, তোমার কি মনে হয়েছিল সেটা আগে বলো। হঠাৎ করে ফোন বন্ধ রেখেছিলে কেন? তুমি ফোন ধরছিলে না জেনে সেই শোকে তোমার বউ কেঁদে টেঁদে অজ্ঞান হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। তাহলে ভাবো আমার শালিকা তোমাকে কত ভালোবাসে।
পাশ ফিরে পিহুর দিকে তাকায় তুরান। ঠোঁটে মৃদু হাসি। পিহু আগে থেকেই তুরানের দিকে তাকিয়েছিল, তাই তুরান তাকাতেই দুজনের চোখে চোখ পড়ে যায়। লজ্জা পেয়ে চোখ সরিয়ে নেয় পিহু। এটা দেখে তুরানের ঠোঁটের হাসি যেন আর একটু প্রসারিত হয়। জিয়ানের কথায় ভাবনায় ছেদ ঘটে তুরানের। জিয়ান আবার বলে,
নাও শালারা, বউ শালিকা সাহেবা, এবার শালাবাবুকে দু চোখ ভরে দেখে নাও। ভিডিও কলে দেখতে না পেয়ে কত কেঁদে টেঁদে বুক ভাসিয়েছে, সাথে পুরো বাড়ির সুস্থ সবার মাথায় চিন্তা ঢুকিয়ে দিয়েছিল। এবার তো খুশি?
পিহু তো লজ্জায় কান গরম হয়ে গেছে, মুখ থেকে কথাই বের হচ্ছে না। পিহু শুনেছে যে দুলা ভাইরা নাকি খুব দুষ্ট হয়, লাগাম ছাড়া কথা বলে লজ্জা দেয়, কিন্তু পিহুর দুলাভাই যে ওকে এতটা লজ্জা দিবে সেটাও জানতো না। লজ্জায় এখানে বসে থাকা দায় হয়ে পড়েছে। মনে মনে দুলাভাইকে দু চারটি গালি দেয় পিহু। অসভ্য দুলাভাই। ওখানে আর বসে না থেকে উঠে দৌড়ে ছাদ থেকে নেমে আসে। পেছন থেকে শুনতে পায় সবার অট্টহাসির শব্দ। পিহুকে লজ্জা দিয়ে সবাই যেন বেশ মজা পাচ্ছে। পিহুর যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসি তুরান। পাশে তাকাতেই মুখের হাসি মিলিয়ে যায়। চোখ মুখ শক্ত করে হাত মুষ্টিবদ্ধ করে আরিফ পিহুর যাওয়ার দিকে ঘোর লাগা চোখে তাকিয়ে আছে। ওর এই দৃষ্টি তুরান একদম সহ্য করতে পারে না। হাসি থামিয়ে তাহমিনা জিয়ানকে উদ্দেশ্য করে বলে,
কি করলে বলো তো? মুখে কোনো লাগাম নেই তোমায়। কোথায় ভাবলাম সবাই মিলে একসাথে আড্ডা দেবো, আর তুমি পিহুকে এখান থেকে উঠিয়ে দিলে। ওকে ছাড়া আড্ডা কি জমবে বলো? তুমি না সত্যি দিন দিন অসভ্য হয়ে যাচ্ছ।
তুরান যেন এই সুযোগের অপেক্ষাতেই ছিল। তাহমিনার সাথে তাল মিলিয়ে বলে।
তাহু দুলাভাই, তোমরা সবাই গল্প করো, আমি রুমে যাচ্ছি। ভীষণ ঘুম পাচ্ছে, আর তাছাড়া শরীরটাও খারাপ লাগছে।
শাড়ির তো বাহানা শালাবাবু, বউয়ের লজ্জা রাঙা মুখ দেখার জন্য তোমারও তো তেমন যে আঁকুবাকু করছে মনটা, সেটা আমি বেশ ভালো করেই বুঝতে পারছি।
এবারে তিয়াস অট্টহাসিতে ফেটে পড়ে। হাসতে হাসতে ফ্লোরে একদম গড়াগড়ি খাচ্ছে। মানে তাদের সামনে দাঁড়ানো তুরান আর দুলাভাইয়ের কল্পনা করা রোমান্টিক তুরানকে মেলাতে চাইছে, কিন্তু মেলাতে না পারায় হাসির মাত্রা আরও বেড়ে যায়। তিয়াসকে এমন পাগলের মতো হাসতে দেখে সবাই অবাক চোখে তাকিয়ে আছে, হয়তো ভাবছে এর আবার কি হলো। কিন্তু তুরানের চোখে মুখে অবাকের ছিটে ফোটাও নেই, আছে শুধু বিরক্তি। বিরক্তি চোখে তাকিয়ে নিচের দিকে চলে যায় তুরান। এখানে থেকে এই পাগলের হাসি দেখার কোনো মানেই হয় না। সিঁড়ির কয়েক ধাপ নামতেই তুরানের ফোনটা আবার বেজে ওঠে। পকেট থেকে ফোনটা বের করে ফোনের স্ক্রিনে তাকায়। নাম্বারটা দেখে ভ্রু কুঁচকে যায় তুরানের। ওখানেই দাঁড়িয়ে পড়ে, আর নিচে নামে না। রিসিভ করে ফোনটা কানে ধরে। হাসি হাসি মুখটা হঠাৎ সিরিয়াস হয়ে গেছে। এক মিনিটের মতো কথা বলে ফোনটা পকেটে রাখে। লম্বা একটা শ্বাস নিয়ে নিজের রুমের দিকে হাঁটা দেয়। একটু বিশ্রামের খুব প্রয়োজন। তুরানের পেছনে দাঁড়িয়েছিল আরিফ। তুরানের ফোনে কারো ফোন আসায় হঠাৎ তুরানের মুখের রিয়াকশন পাল্টে যাওয়ায় আরিফের চোখ এড়ায়নি। কৌতূহল জাগে আরিফের মনে, কি লুকাচ্ছে তুরান? কোনো বড় কিছু কি? আরিফের আগ্রহ যেন আরও বেড়ে যায়। পিহুকে পাওয়ার এটা যেন মোক্ষম সুযোগ আরিফের জন্য। গভীর রাত, চারিদিকে পুরো নিস্তব্ধ। আকাশে আজ বিশাল বড় চাঁদ উঠেছে। চাঁদের আলোয় চারিদিকে পুরো আলোকিত হয়ে আছে। এই গভীর রাতেও ভরা জোছনায় আলোর সবকিছু দৃশ্যমান। চাঁদের আলোয় সোজা পিহুর মুখে এসে পড়েছে। ঘুম ভেঙে যায় পিহুর। চোখের আলো পড়লে সে আবার শান্তিতে ঘুমাতে পারে না, তাই তো ঘুমানোর আগে সব দরজা জানালা লাগিয়ে তারপর ঘুমায়। ঘুম ছুটে যেতেই চোখ মেলে তাকায়। ঘাড় ঘুরিয়ে আলোর উৎস খুঁজে বের করে। তাকিয়ে দেখে বেলকনির দরজা খোলা, চাঁদের আলো সেখান থেকে আসছে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে যায় পিহুর। মনে করার চেষ্টা করে ব্যালকনির দরজা কি খোলা রেখে ঘুমিয়েছিল? কিন্তু না, পিহুর স্পষ্ট মনে আছে সে দরজা জানালা ভালো করে আটকে তারপর ঘুমিয়েছে।
হঠাৎ খেয়াল হয় আজ তো তুরান বাসায় আছে। হুট করে পাশে তাকায় পিহু, বিছানার ওপাশ খালি, তুরান বিছানায় নেই। এত রাতে গেল কোথায় লোকটা? ভ্রু কুঁচকে যায় পিহুর। সাথে সাথে বিছানা থেকে উঠে দাঁড়ায়। ওয়াশরুমে একবার চেক করে, কিন্তু সেখানে তুরান নেই। তবে কি সে বেলকনিতে আছে? এত রাতে ঘুম বাদ দিয়ে বেলকনিতে কি করতে যেতে পারে সেটাই বুঝে আসছে না পিহুর। সব ভাবনা বাদ দিয়ে বেলকনির দিকে পা বাড়ায়। দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে যায় পিহু। ওর ধারণায় সত্যি তুরান বেলকনিতে দাঁড়িয়ে আছে। শুধু দাঁড়িয়ে আছে বললে ভুল হবে, সে বেলকনিতে এক কোনায় দাঁড়িয়ে ফোনে কারোর সাথে কথা বলছে। পিহুর কাছে ব্যাপারটা একটু বেশি অদ্ভুত লাগে। এত রাতে এখানে দাঁড়িয়ে এমন চোরের মতো ফিসফিস করে কথা বলার কি আছে? রুমে থেকেও তো কথা বলতে পারে। কৌতূহলী চোখে তাকিয়ে পিহু বলে।
এত রাতে এখানে কি করছেন আপনি?
পেছন থেকে পিহুর গলা শুনে চমকে উঠে তুরান। তড়িঘড়ি করে পেছনে ঘুরে দাঁড়ায়। পিহুর নিঃশব্দে উঠে আসায় পেছনে পিহুর উপস্থিতি তুরান বুঝতেই পারেনি। হয়তোবা সম্পূর্ণ মনোযোগ ফোনের দিকে ছিল, তাই পিহুর আগমন টের পায়নি। কিছুটা খাপড়ে যায় তুরান। হঠাৎ পেছন থেকে আওয়াজ শুনে ভয় পেয়ে গেছে। ফোনটা কেটে পকেটে রাখে, নিজেকে সামলে বলে।
কিছু না, একটা দরকারি ফোন এসেছিল। তুই উঠেছিস কেন?
এমনি হঠাৎ ঘুম ভেঙে গেছে।
যা গিয়ে ঘুমিয়ে পড়।
ভ্রু কুঁচকে তাকায় পিহু। তুরানের ব্যবহার পিহুর কাছে খুব অদ্ভুত লাগছে। অবাক কণ্ঠে বলে।
মানে শুধু আমি যাব কেন, আপনি ঘুমাবেন না?
আমি আসছি একটু পরে, তুই যা।
পিহুর মাথায় জেদ চেপে যায়। এতক্ষণ ধরে ফোনে কথা বলে এখন আবার কি করবে? আবার কথা বলতে লাগবে নাকি? বিষয়টা পিহুর একদম পছন্দ হলো না। তুরানের এক হাত টেনে ধরে বলে।
আমি একা যাব না, আপনিও চলুন। এত রাতে এখানে কি করবেন? বাকি কথা কাল বলবেন, এখন চলুন।
বললাম তো তুই যা, আমি আসছি।
না, আপনাকে নিয়েই আমি রুমে যাব, চলুন না।
হঠাৎ তুরানের মেজাজ বিগড়ে যায়। কেন যেন প্রচণ্ড রাগ হচ্ছে। এই মুহূর্তে পিহুর জেদটা তুরানের কাছে অযৌক্তিক লাগছে। রেগে ধমক দিয়ে তুরান বলে।
তোকে বললাম না যেতে, একদম বিরক্ত করবি না। কথা কেন শুনছিস না?
হঠাৎ করে তুরানের রাম ধমক শুনে কেঁপে ওঠে পিহু। ছলছল চোখে তাকায় তুরানের দিকে। তুরান এর আগে কখনো পিহুর সাথে এতটা খারাপ আচরণ করেনি। তুরানের এমন হঠাৎ পরিবর্তন পিহুর ছোট্ট মনে বিশাল বড় আঘাত করেছে। ছলছল চোখে আরও একবার তুরানের দিকে তাকিয়ে মাথা নিচু করে রুমে চলে আসে। সোজা বিছানায় গিয়ে উল্টো দিকে ঘুরে শুয়ে পড়ে। ভীষণ কষ্ট হচ্ছে পিহুর। কান্না আটকে রাখা দায় হয়ে পড়েছে। সেই সাথে জমেছে তুরানের প্রতি আকাশ সমান অভিমান। এভাবে ধমকানোর কি আছে? কি এমন বলেছে পিহু যে এভাবে ধমক দিতে হবে?
চাঁদের জায়গা কেনার জন্য দামাদামি করছে নাকি যে পিহুর যাওয়াতে তার দরদামে ব্যাঘাত ঘটেছে? কথা কি কাল দিনে বলা যাবে না? অভিমান হয় পিহুর, বালিশে মুখ চেপে ফুপিয়ে কাঁদতে থাকে। পিহু যাওয়ার পর হঠাৎ তুরানের মস্তিষ্ক জ্বলে উঠে। কি করলো একটু আগে? না চাইতেই পিহুকে কষ্ট দিয়ে ফেললো। কিন্তু তুরান এটা তো করতে চায়নি। পিহু জেদ করায় হঠাৎ করে রাগ উঠে গেছে আর পিহুকে ধমক দিয়ে ফেলেছে। মাথায় চুল খামচে ধরে
ও শিট,
বলে রুমের দিকে পা বাড়ায়। রুমে যেতেই আবার তুরানের ফোন বেজে ওঠে। ফোনের দিকে অসহায় চোখে তাকায় তুরান। একটা ছোট্ট নিঃশ্বাস ছেড়ে ফোনটা রিসিভ করে।
কাল কথা বলছি।
এটুকু বলেই ফোনটা কেটে বন্ধ করে রেখে দেয়। এই ফোনটাই সব নষ্টের গোড়া। এটার জন্যই আজ তুরান পিহুর সাথে খারাপ আচরণ করে ফেললো। এটাকে আজ সারা রাত বন্ধই রাখবে। বিছানায় গিয়ে পিহুর পাশে গিয়ে বসে। পিহু ঘুমিয়ে পড়েছে, ঘুমের মধ্যেও হালকা ফোফাচ্ছে। পিহু ছোট থেকেই এমন, একটু বেশি অভিমানী। ছোটখাটো বিষয়ে অভিমান করে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। মাথাটা পেছনে এলিয়ে দিয়ে হাত দিয়ে কপাল চেপে ধরে তুরান। প্রচণ্ড মাথা ব্যথা করছে। এখন একটা নিশ্চিন্তে ঘুম দিতে হবে, না হলে তুরান নিজে অসুস্থ হয়ে পড়বে। পিহুর পাশে শুয়ে টেনে পিহুকে বুকে নিয়ে আসে। পিহুর চোখের কোণে জমে থাকা পানি মুছে দিয়ে মাথায় আস্তে আস্তে হাত বুলিয়ে দেয়। এক সময় তুরান নিজেও ঘুমিয়ে পড়ে। সকাল সকাল বাড়ির গিন্নিরা রান্নার কাজে ব্যস্ত। বাড়িতে নতুন জামাই আছে, তাই রান্নার আয়োজন অন্য দিনের চেয়ে তুলনামূলক একটু বেশি। রান্নাঘরে এক পলক তাকিয়ে পিহু চলে আসে বসার ঘরে। তাহমিনা আর জিয়ান সোফায় বসে টিভি দেখছে। পিহুর কোনো কথা না বলে চুপচাপ এসে তাহমিনার পাশে বসে পড়ে। পরপর তিয়াস আর আরিফও এসে বসে। সবার নজর টিভিতে চলতে থাকা একটা ইংলিশ মুভির দিকে। পিহুর চোখ দুটো টিভির দিকে থাকলেও পিহুকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে ওর মনোযোগ টিভির দিকে নেই। পিহুর শুকনো মুখের দিকে চিন্তিত দৃষ্টিতে তাকায় তাহমিনা।